এটা হচ্ছে হজরত শাহ্ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের হুজরাখানা। উনি এখানে বিশ্রাম করতেন। আমরা আপনাদেরকে যে এখন যে জায়গাটা দেখাবো, এটি হচ্ছে যুদ্ধের পূর্বে যখন রাজা অর্থাৎ স্বৈরাচার তান্ত্রিক দেওরাজ যখন ছিল, তখন এখানে মানুষ বলি দেওয়া হতো। এই যে এই জায়গাটিতে আপনারা দেখতেই পাচ্ছেন মনে হয়, অন্ধকারের জন্য আমিও তেমন দেখতে পাচ্ছি না। এই যে কালো পাথর কর্তৃক এখানে দেখতেই পারতেছেন, এখানে নরবলি অর্থাৎ মানুষ বলি দেওয়া হতো। আর এই যে এই পাশে কাজ চলতেছে হজরত শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাই ওনার মাজারে যে ওটা। তো আমরা সম্মানী ব্যক্তির কবর বা মাজার দেখার জন্য আসতে পারি, কিন্তু ওনার থেকে কিছু চাওয়ার নেই। নতুন করে কাজ চলতেছে। আর ওনারা হচ্ছে দিনের বড় দায়ী। আল্লাহ পাক এখানে ওনাদের উসিলায় এই এখানে ইসলাম কায়েম করে দিয়েছেন। এখানে স্বৈরাচার শাসিত চলতো, মানুষের উপর জুলুম নির্যাতন চলতো। আল্লাহ তাআলা যুগে যুগে এরকম এক একজন মুসাফির ভিন দেশ থেকে এনে, অন্যান্য দেশ থেকে এনে আল্লাহ তাআলা ইসলামকে বিজয় করেছেন। আমরা যদি নেম প্লেটে ধরি একটু, এখানে লেখাই রয়েছে মহান সুফি সাধক হজরত শাহ্ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইয়ের যুদ্ধ জয়ের পূর্বে, অর্থাৎ উনি যখন যুদ্ধ করেননি, অর্থাৎ যখন এই তান্ত্রিক দেওরাজ কর্তৃক নরবলি ব্যবহৃত হতো, মানে সে পাথরের কি লেখা আছে, যূপকাষ্ঠ ও নালাযুক্ত রক্তপাত্র, মানে স্বৈরাচার ইবলিশ রাজা যখন ছিল তখন তারা এখানে মানুষকে বলি দিত।
করে অনেকে চায় অনেক কিছু, সন্তান হচ্ছে না, মাজারে এসে সন্তান চাচ্ছে। বাঙালি মুসলমান জানে না, বোঝে না।
এটা হচ্ছে শাহ্ মখদুম রহমতুল্লাহ আলাইহির মাজার, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা হচ্ছে ওনার বাহন না?
না,
মানে কুমির। এটাও আসলে অতিরঞ্জিত। আল্লাহ, এই যে অনেকে এই যে মোমবাতি দিয়ে কে বুঝাবে যে আসলে মাজারে কোনো কিছুর ক্ষমতা নাই। ওনারা যেহেতু এটাও একটা প্রসিদ্ধ, তাই না?
হ্যাঁ, ওনারা ছিল তো ভালো মানুষ, কিন্তু আমাদের কাজকর্মের কারণে একবার অবস্থা।
আল্লাহর ওলি, হ্যাঁ? আসলে এখানে নতুন করে চাওয়ার কিছুই নাই, ওনারা কিছু দিতে পারবেন না। আমরা আসছি ওনার জন্য একটু দোয়া করার জন্যই, চাইতে হবে আল্লাহর কাছে।